চলুন জেনে নেই কি কি আচার আছে এই কম্বো প্যাকেজটিতে। পাহাড়ি তেঁতুল দিয়ে তৈরি তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার, যা আপনার ভাত বা স্ন্যাক্সের সঙ্গী হিসাবে কিন্তু অতুলনীয় হবে এবং এটা কিন্তু আপনার স্বাদ গ্রন্থিকেও সতেজ করে তুলবে। এছাড়াও কম্বো প্যাকেজে আছে হচ্ছে আলু বোখারার আচার। আলু বোখারার আচারটা মাংস, পোলাও, বিরিয়ানি যে কোনো খাবারের সাথে এমনভাবে মানিয়ে যায় যে আপনার পরিবারের সবাই কিন্তু আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। এবং কম্বো প্যাকেজটিতে আরও একটি আচার আছে যা খেলে আপনি জাস্ট মুগ্ধ হয়ে যাবেন, সেটা হচ্ছে খেজুরের টকঝাল মিষ্টি আচার। খেজুরের আচারটি কিন্তু খুবই স্পেশাল এবং একদমই ইউনিক একটি আচার এবং টক ঝাল মিষ্টি স্বাদের অসাধারণ একটা মেলবন্ধন রয়েছে এতে। আপনি যদি সকালের নাস্তায় ব্রেড বা পরোটার সাথে এই আচারটা খান, তাহলে কিন্তু আপনি একটা ইনস্ট্যান্ট এনার্জি ফিল করবেন, যা আপনাকে দুপুর পর্যন্ত সতেজ রাখবে ইনশাল্লাহ। এছাড়াও ডেজার্ট হিসাবে কিন্তু খেজুরের আচারটা অসাধারণ। তাই যে কোনো ভারী খাবার খাওয়ার পরে আপনি নিশ্চিন্তে আপনার পরিবারের ছোট থেকে বড়, এমনকি মেহমানদের মাঝেও এই আচারটি সার্ভ করতে পারবেন। এই তিনটি আচার কিন্তু শুধুমাত্র আচার নয়, এটা আপনার পরিবারের প্রতিদিনের জীবনে স্বাদ, ভালোবাসা এবং আনন্দের সমাহার, যাতে রয়েছে ভিন্ন ভিন্ন স্বাদের ম্যাজিক এবং ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। অর্ডার করার জন্য অপেক্ষা করবেন না, কারণ পরিবারের খুশির মুহূর্ত তৈরি করতে এই আচারের চেয়ে সহজ সমাধান আর নেই। তাই অর্ডার করতে এক্ষুনি মেসেজ করুন আমাদের পেজে আর ডোরস্টেপ হোম ডেলিভারিতে উপভোগ করুন স্মরণীয় স্বাদ।